কত সুন্দর লাগছে দেখতে, নিট অ্যান্ড ক্লিন, সত্যি দারুণ একটা জায়গা। এই হাইকোর্ট হওয়ার আগে আমার জীবনে একটা মানে স্মরণীয় দিন হচ্ছে আমার বাবাই আমার কোলে আসে এই জলপাইগুড়িতে। আর তারপর সব থেকে বড় পাওয়া হচ্ছে দশতলা হাসপাতাল হয়েছে, এটা একটা আমার চোখের সামনে দেখা। এরপর হাইকোর্টটা হলো, এটাও একটা স্মরণীয় জায়গা। দেখো কত সুন্দর একটা স্মরণীয় জায়গা এবং একটা সুন্দর দৃশ্য থেকে যা থেকে গেল আমার আরেকটি স্মৃতির খাতায় রেখে দিলাম। এত সুন্দরভাবে তুলেছি ভিডিওটা, তোমাদের কেমন লাগছে জানিও, আশা করি সবার খুব ভালোই লাগবে। তো দেখো কি ভালো লাগছে, মন ভরে যাচ্ছে, অসাধারণ অসাধারণ অসাধারণ, কি ভালোই না লাগছে, তোমরাই বলো। অসাধারণ। তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ আ রহা হ্যায় ইস গলি মে।
তো বন্ধুরা আমরা তো গিয়েছিলাম যে দেখতেই পেরেছো লোটা দেবী মন্দিরে, সেখান থেকে পুজো টুজো দিয়ে চলে আসলাম। তোমাদের দাদাভাই বললো ঘরে যাচ্ছি না, আমি এক জায়গায় নিয়ে যাচ্ছি, কোথায় সেটা তো আমি দেখে অবাক বা শুনেও অবাক। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর এগুলো হচ্ছে হাইকোর্টের কোয়ার্টারগুলো, যারা এখানে এসে থাকবেন তাদের জন্য এই কোয়ার্টারগুলো কি সুন্দর সাজিয়েছে না, এইরকম জাহাজ চকচকে রাস্তা, তার পাশে এরকম কোয়ার্টার, দারুণ লাগছে। তো বন্ধুরা ধাবায় চলে আসলাম, মানে ধাবা বলতে এটা একটা ঘরোয়া হোটেল, হুম অনেকগুলোই ছিল। আর লাটাগুড়ি যাওয়ার পথে যে অনেক ধরনের রাস্তার ধারে হোটেল আছে, তো তার মধ্যে একটা হোটেলে আমরা ঢুকে গেলাম। বাবাইকে বললাম তুমি খেয়ে নাও, যেহেতু দুটো প্রায় বাজতে চলছে, মানে দেড়টা বাজে, দুটো বাজবেই। তো তোমাদের দাদাভাই বললো খাবে না, আমাকে বললো তুমি খাও, বলছে না আমিও খাবো না, চা পেয়েছি আর কি ভাত খেতে ইচ্ছে করে। তো বাবাই যেহেতু এখানে দেখো চা আর চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি। আর বাবাই যেহেতু ওর মন পছন্দ খাবারগুলো পেয়ে গেছে, সয়াবিন, আলু ভাজা, পাঁপড় ভাজা, তারপর ডিমের অমলেট, ডাল, এইগুলো দিয়ে বাবাই শুকনো শুকনো করে ও খেতে ভালোবাসে, সবজি বেশি খায় না। তার মধ্যে মুখে একটা কি হয়েছে, পেঁয়াজকলি ভাজা, এগুলো দিয়ে ও খাচ্ছে। ওই দেখো বাবাই, তো বাবাই তোমাদেরকে হ্যালো বলে দিল। আর বাবাই বলছে বাবা কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। আর আমিও চাটা খেয়ে নিব, তোমাদের দাদাভাইও খাচ্ছে। তো চাটা খেয়ে বললো অনেকটা দুধ চা নিয়েছি অবশ্যই, কারণ লাল চা তো জানোই আমি পছন্দ খুব কম করি, অনেকেই করে না, কিন্তু ক্ষতিও আছে, কিন্তু কিছু করার নেই, বাইরে এসেছি খাবো, চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা দেখো চারিদিকে এত সুন্দর ফসল হয়েছে, আলু ক্ষেত, সর্ষা ক্ষেত, আর আমরা দেখো কিভাবে যাচ্ছি। আমার যে কী ভালো লাগছে, অনেক দিন বাদে এরকম একটা বাইরে ঘুরিয়ে গেলাম। তা তোমাদের দাদাভাই বলছিল মাঝে মধ্যে না একটু বাইরে যাওয়া দরকার আছে, কিন্তু কি করবো বলো, ওর চাকরিটাই এরকম, অত সময়ই পায় না, আর আমার ইচ্ছে থাকলেও উপায় নেই। তাই একলা চলো রে, অনেক সময় বাপ মা ছেলে দুজনেই একলা চলো রে চলে যাই কোথাও এদিক ওদিক ঘুরে আসি। হ্যাঁ, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যেতে পারে না, খুব কম। তো এটা মনে করো আজকে হয়তো সূর্যটা অন্যদিকে উঠেছে, নইলে এটা অসম্ভব ছিল। আমি এসেছিলাম তো মেনলি ইঞ্জেকশন দিতে, সেখান থেকে মায়ের দর্শন হয়ে যাবে আশাই করিনি। মা হয়তো চেয়েছিল আমি যাই মায়ের মন্দিরে দর্শন করতে মাকে, তাই হয়তো আমি যেতে পেরেছি। এটাও আমার একটা পরম পাওয়া আজকের দিনে। তার থেকে উপরন্তি একটা পাওয়া হলো, তোমাদের দাদাভাই বলছে আমাকে নিয়ে লাটাগুড়ি ফরেস্টটা ঘুরিয়ে আনবে। আমি যদিও একবার দিদিদের সঙ্গে গিয়েছিলাম, কিন্তু সেটা রাতের দিকে, দিনের বেলাতে আমার যাওয়া হয়নি। আর প্রচণ্ড ভয় করছিল আমার, কারণ ওখানে তো মহাকাল মন্দির আছে, তো সেই জায়গাটা না কি বলবো অনেকটা মানে জঙ্গলের মাঝখানে, তো বেশ ভয় লাগছিলো। যদিও বিখ্যাত জায়গা, অনেকেই ঘুরতে আসো। আর লাটাগুড়ি ফরেস্ট মানে ওখানে শুধু গাছগাছালি, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হয়, এই হচ্ছে লাটাগুড়ি ফরেস্টের মেন কাহিনী। তো তোমাদের দাদাভাই বলছে চলো আজকে তোমাকে নিয়ে যাই, আমি তো তোমাদের নিয়ে যেতে যেতে পারলাম না, আজকেই নিয়ে যাবো। আর রাস্তাটা দেখো কি সুন্দর সাজিয়েছে না, দারুণ লাগছিল। আমার তো দেখে মনে হচ্ছিলো যে আমি তাকিয়ে থাকি। তো আমি তো ক্যামেরা করছিলাম, তোমাদের মাধ্যমে আমিও দেখছি। আর এই যে ব্রিজটা দেখো কত সুন্দর। আমি বলেছি এখানে নামবো, তোমাদের দাদাভাই বললো ফিরে আসার পথে নামবো। আমি বললাম ঠিক আছে। এত ভালো লাগছিল। তো এখন তো যাচ্ছি যাওয়ার পথে, তো এখন প্রায় দুটো বাজে, দুটো বাজেই, কারণ আমি তো প্রায় আধ ঘন্টা মতো হতেই চলছে, দুটো দশ টস এরকম হবে। তো তোমাদের দাদাভাই বললো এই যে লাটাগুড়ি ফরেস্ট ঢুকে গেলাম। তো চলো বন্ধুরা, চারিপাশে এত সুন্দর করে সাজিয়েছে, আর এটা মেন গেট। এই যে ঢুকে গেলাম লাটাগুড়ি ফরেস্ট, বুঝতেই পারছো গাছ দেখো তোমরা, দেখো ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আমরা মাত্র তিনটা প্রাণী যাচ্ছি একটা বাইকের মধ্যে দিয়ে। আমার কি টেনশন হচ্ছে যদি মাঝখান থেকে একজন বেরিয়ে পড়েন, দেখা দেন, আমরা তিনজন কোন দিকে দৌড় দিব সেটার অপেক্ষায় আমি ছিলাম। আমার তো ভীষণ ভয় করছিল। ক্যামেরাটা দেখো কিভাবে নিয়েছি, আমার টেনশন হচ্ছিলো। ওর বাবাকে বলছিলাম এখানে না ভূত থাকে, অ্যাকচুয়ালি এখানে ভূত থাকে, রাতের অন্ধকারে অনেকের ক্ষতি হয়েছে লাটাগুড়ি ফরেস্টে। একটা টাইম আছে, যে টাইমটার মধ্যে দিয়ে অনেকেই এইটা এই রাস্তাটা দিয়ে সেফ মনে করে না, ডেঞ্জার জোন বলে কথা। আর এই যে দেখো ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়িটাও যাচ্ছিলো, আমি বলছি একটু তাড়াতাড়ি চলো ওদের পিছন পিছন, কিন্তু ওরা তো খুব স্পিডে যাচ্ছিলো। তোমাদের দাদাভাই বলছে না এখানে এত স্পিডে যাওয়া যাবে না, এখানে স্লোলি যেতে হয়। আমি বলছি স্লোলি যাচ্ছে, ওই দেখো গাড়িগুলো কীভাবে যাচ্ছে। তো বলছে যে না এখানে আস্তে আস্তে যেতে হয়, যদি বন্য পশুরা বেরিয়ে যায় ওদেরকে যাওয়ার পথ দিতে হবে, আর তুমি স্পিডে গেলে কন্ট্রোল করতে পারবে না, সেটাও বুঝতে হবে। কিন্তু এখানে কেউ আসতে চালাচ্ছে না, আমি তোমাদের দাদাভাইকে বললাম। আর এটা হচ্ছে একটা ঘোরার জায়গা, ভেতরে যারা যারা যান গাড়ি দিয়ে। তো আমি আর ওখানে নামানামির সিন তো নেই, আমার টেনশনে মুখটুক শুকিয়ে গেছে বন্ধুরা, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আমার ক্লিপ খুলে গেছে মাথার চুলে, তাও আমি বেঁধে নিতে একটু সময় পাচ্ছি না। দাদাভাইকে বলছি না যে দাঁড়াও, আমার এত টেনশন হচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, বাস যাচ্ছে, তো বাসে করে অনেক লোক যাতায়াত করে। তোমাদের দাদা বলছে হ্যাঁ এটা তো মেন রাস্তা, দিকে তো যাবেই। তো আমার জানা ছিল না, বাসে করে তো আমি কখনো যাতায়াত করিনি। আর ফরেস্টটা দেখো কি ঘন জঙ্গল, আমার কি টেনশন হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো। আমি ওকে বলছি তুমি একটু তাড়াতাড়ি চলো, আর যেতে হবে না, আমাকে বাড়ির দিকে নিয়ে চলো, আমার প্রাণের এত ভয়। তোমাদের দাদা বলছে ধুর কিচ্ছু হবে না, তুমি এত ভয় পাও, এদিক দিয়ে লোকজন যাতায়াত করে, এটা যাতায়াতের রাস্তা, আর ওরা এই টাইমে বের হয় না, ওদের একটা সময় আছে। আমি হ্যাঁ তোমাকে বলেছে, যদি এখন বাঘ আসে তোমাকে বলবে যে আমার এই টাইমে বেরোনোর সময় না, বেরোচ্ছি।
আর হাতির ভয় পাচ্ছিলাম, জানো তো যখন আসে কি পরিস্থিতি হতে পারে। তো তোমাদের দাদাভাই বলছে কিচ্ছু হবে না, চুপ করে বসে থাকো। ওর খুব সাহস, আমার এত সাহস নেই বন্ধুরা। যাওয়ার পথে একজনকে দেখতে পেয়েছি, সে হচ্ছে বানর। বানর মশাই বাচ্চা নিয়ে দৌড়াচ্ছিল, তাকে একটু দেখে নিয়েছি। আর আমি তোমাদের দাদাভাইকে বলছি তুমি নিয়ে চলো গো, আর পারবো না আমি, আমার টেনশন হচ্ছে। তা বলছে ঠিক আছে আর কি করবো, তোমার যখন এতই ভয় আর কি করবো। অনেকটা গিয়েছি, তারপর আমি বলছি এখন আমার মুখে একটু হাসি ফুটেছে, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আমার কথাটা শুনতে পেয়েছে। বলছে ঠিক আছে আমি ব্রেক করে নিয়ে যাচ্ছি। আমি যে হ্যাঁ হ্যাঁ তাই করো। বাবা গো, প্রাণটা মানে হাতের কাছে দিয়ে আমি ঘুরে আসলাম। এত টেনশন হচ্ছিলো, এত টেনশন হচ্ছিলো। তা আমি এখন বেরিয়ে আসছি, তাই বলছি বাই বাই লাটাগুড়ি ফরেস্ট, অনেক দেখলাম। কি দেখবো বলো তো, ওখানে শুধু পাখির আওয়াজ আর এই যে ঘন জঙ্গল, এখানে কিচ্ছু দেখার নেই। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম হ্যাঁ গো আমাকে নিয়ে বেরিয়ে চলো, আমি আর পারছি না, টেনশন হচ্ছে। তা বলো ঠিক আছে চলো, আর কি, তোমার যখন এতই টেনশন আর কি করা যাবে, চলো তাহলে রিটার্নই করি। তো দেখো জঙ্গল আর শেষ হচ্ছে না, এতটা লং ভিডিও আমি তাও স্পিড বাড়িয়ে দিয়েছি, অনেকটা কেটে দিয়েছি। তারপর এই যে এখানে লিখিয়ে দিয়েছে যে এখানে এলিফ্যান্ট জোন, মানে হাতিরা এখান থেকে যাতায়াত করে, এরা ওদের জায়গা। তো চলো বন্ধুরা, আমি তো এখন ব্যাক করছি। এই যে সেই ঘন জঙ্গল যাওয়ার পথেও দেখিয়েছি, আবার ফেরার পথেও তোমাদের দেখাচ্ছি। এবার আমি বলছি যে এবার চলো, আর আমি থাকছি না। তারপর বলছে ঠিক আছে চলো চলো বেরিয়ে গেছি, আর তোমাকে টেনশন করতে হবে না। আমার না কেন জানি এরকমটা হয়, আমার প্রাণের খুব ভয়। ওই যে সেই জায়গাটা রিটার্ন করলাম, তোমাদের দেখালাম। তো এখান থেকে আমরা একদম মেন রাস্তায় চলেই আসছি। এখন আমি একটু শান্তির নিঃশ্বাস ফেললাম বন্ধুরা। বাপরে বাপ, কি টেনশনটাই না ছিল আমার। আমাকে বলছে তোমাকে নিয়ে ঘোরা যাবে না, এই দেখো লেখাই আছে এলিফ্যান্ট ধাবা, মানে এখানে সব মানে তাদেরই নাম দিয়েই সব কিছু, বুঝতেই পেরেছো। এখানে সেফ জোন, এখানে টেনশন নেই, বেরিয়ে গেছি যেহেতু, এই যে মেন রাস্তা চলে আসি, এখন আমি নিশ্চিন্তা। উফ বাবা বাঁচালে আমাকে, সত্যি আমার বর আমার কথা শুনে আমি অনেকটা ধন্য হয়ে গেলাম, কারণ আমার প্রাণের খুব ভয় ছিল, আমি ভীষণ টেনশন করছিলাম, আর সেই প্রাণের জায়গায় দাঁড়িয়ে গেলাম। বন্ধুরা কেমন লাগছে বলো জায়গাটা? খুব সুন্দর না? দেখো এই ওভারব্রিজের নিচে দেখো একটা স্কুল আছে, কি সুন্দর একটা মাঠ, এত ভালো লাগছে দেখতে, আমার না দারুণ লাগছে। তোমাদের দাদাভাইকে বললাম আমাকে এদিকে, বলছে ওই পার দিয়ে যেতে হবে, এই যে এইটার উপর দিয়ে উঠতে হবে। আচ্ছা আমি পারবো? বলছে হ্যাঁ হ্যাঁ পারবে পারবে, আসো আসো। তারপরেই দেখো এখানে আমরা নেমে গেলাম, ওই যে ওই পার দিয়ে এলাম, এসে এই যে দেখো জায়গাটা কি সুন্দর, এটা রাস্তার ধারে ওই ব্রিজটার পাশ দিয়ে, এটা মেনলি হাঁটাচলা করার রাস্তা। তোমাদের দাদাভাই দেখো কি করছে, আমি কিন্তু এখানে একটা রিলস করছিলাম, তো ও ভাবছিল আমি ফটো তুলছি, তা একটু ঢং করছিল, আমি হেসে দিলাম, আমি বলছি না ভিডিও করছি। আর আমাকে বলছে নিচটা দেখাও, এত সুন্দর জায়গাটা দেখাও একটু। সত্যি বলছি কি সুন্দর জায়গাটা করেছে দেখো, এটা একটা স্কুল কিন্তু, আর এটা হচ্ছে একটা মাঠ স্কুলের, কি সুন্দর ফাঁকা না, ভালো লাগছে দেখতে, তাহলে নিচ থেকে কত সুন্দর। তো চলো বন্ধুরা ব্রিজটা পার হয়ে এবার চলে যাচ্ছি বাড়ি ফেরার পথে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, চারটা পার হয়ে গেছে। হ্যাঁ তো এখন আমি যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই হাসছে, আমরাও হাসছি, কারণ আমার সেই জঙ্গল পার হয়ে এসে চলে এসেছি। এবার বন্ধুরা অনেকটা মুখ ভরা হাসি দেখতেই পাচ্ছ, চুলগুলো তো একদম জট বেঁধে গেছে, কারণ আমার ক্লিপটা কোথায় পড়ে গেছে আমি নিজেও জানি না। হ্যাঁ, তো এই যে দেখো আমার প্রাণটা একদম ফিরে পেয়েছি বলছি। আর কি সুন্দর সূর্যটা, যেহেতু বুঝতেই পারছো বিকেল হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর ওয়েদারটা যা সুন্দর লাগছে, রাস্তাটা একদম, আর সূর্যটা দেখো সূর্যি মামা বাড়ি যাচ্ছে, তার জন্য এত সুন্দর কালারফুল একটা দৃশ্য আমরা দেখতে পেলাম। এবার লাটাগুড়ি ফরেস্ট তো পার হয়ে এসেছি, এবার বাড়ি ফেরার পথে যতটুকু দেখা যাচ্ছে তোমাদের কাছে শেয়ার করছি। জায়গাগুলো কি সুন্দর, এগুলো কিন্তু ট্যুরিস্ট জায়গা, এখানে অনেকে এসে থাকেন, হুম, রিসোর্ট টাইপের রেস্টুরেন্ট অনেক কিছু আছে। নামগুলো আর তোমাদের কাছে শেয়ার করলাম না। আর তোমাদের দাদাভাইকে বললাম চলো, এখন তো খিদে পেয়েছে, সারাটা দিন ঘুরেছে, ওই এক কাপ চা খেয়েছি, আর বাড়ি থেকে তো সকালবেলা রান্না করেই এসেছিলাম, তো সেইগুলো কিন্তু আমার আর খাওয়া হয়নি। আর এসে দেখো রেলগেট পড়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে বললাম দেখো যাওয়ার সময় রেলগেট, আসার সময় রেলগেট। বললাম হ্যাঁ এই জায়গাটা খুব ঘন ঘন রেলগেট পড়ে, তো চলো রেলগেট তো উঠে গেছে, এবার চলো আমরা যাব। আর যাওয়ার পথে দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো তেজপাতা, শুকনো তেজপাতা দেখতে পাচ্ছ, শুকনো না কাঁচা, আমি মাথাটা আমার গেছে, কাঁচা তেজপাতা, হুম, ওগুলো শুকোবে আর কি। আর এই যে দেখো গুহার ভিতর দিয়ে যাচ্ছি, বাপরে। আর দেখো কি সুন্দর একটা মন্দির, দারুণ লাগছে দেখতে। তারপরে চলে আসলাম তিস্তা নদী, দেখতে পাচ্ছ তিস্তা নদীর পরিস্থিতি শুকিয়ে আছে না, খা খা করছে, বালি বালি। তারপর অনেকটা পথ এগিয়ে চলেই আসলাম, এটা হচ্ছে হাই রোড। হাই রোড থেকে আমরা ব্যাক সাইডে বাবাইয়ের স্কুলের পাশ দিয়ে চলে যাব আমরা শর্ট। যাওয়ার পথে মন চাইলে এগরোল নিব, তো এগরোল এই যে আমাদের পোস্ট মোড় থেকে নিয়ে নিলাম। চলো বাড়ি যাই।
বন্ধুরা এখন বাড়ি আসলাম। বন্ধুরা বন্ধুরা বাড়ি আসছি। কতক্ষণ বাইকে বসে থেকে পা ব্যথা হয়ে গেছে। এই যে পা চলে নাই, দেখো কত কিছু নিয়েছে খাবার, এগ রোল, দুধের প্যাকেট, চা পাতা। ঘরে এসে চা খাবো, কারণ রাজুদার চায়ের দোকান বন্ধ। আর তোমাদের দাদা ভাই ক্লান্ত হয়ে গেছে বাইক চালিয়ে। তাকাও এদিকে তাকাও না, এই যে সুন্দর লাগতেছে তোমাকে।
আমিও তাই।
আমি জানতাম বলে তুমি তাকাবা। লাইট দাও।
এই তো বিড়াল ঢুকে আছে দুইটাই।
হ্যাঁ লাইট দাও। আমি কই কই?
এই যে।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, সারা দিন চলে গেল। বারোটায় গিয়েছি, বারোটায় গিয়ে এই এখন ঘরে ঢুকলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। আমরা অনেকটা রাস্তা ঘুরলাম। সেই তোমার গিয়েছিলাম, মেনলি গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে। আজকে আমার সেকেন্ড ইঞ্জেকশন ছিল, তো সেই ইঞ্জেকশন দিয়ে দশতলা থেকে হুট করে প্রোগ্রাম হলো, তোমার দাদাভাই বললো চলো তাহলে একটু ঘুরেই আসি। বাইকে তেল ভরলো, ভরে নিয়ে চলে গেল একদম লাটাগুড়ি। লাটাগুড়ি ফরেস্টে গিয়ে ঘুরে আসলাম, বেশ মজা লাগলো, অনেকটা জায়গা ঘুরলাম দমনি হয়ে। তারপর এখন এই যে আসার পথে দুধের প্যাকেট আর এগুলো নিয়ে বাড়ি আসলাম, এখন খাবো। আর চা সারাদিন যা পরিশ্রম হলো বাইকে বসে থেকে।
চলো পরে আসছি।
তো বন্ধুরা এখন যেহেতু সন্ধ্যায় প্রায় হয়ে গেছে, বাবাইকে বললাম তোমরা এগরোলটা খেয়ে নাও, আমিও খেয়ে নেবো। খেয়ে টেয়ে তারপর চা করবো। চাটা খেয়ে তোমাদের দাদাভাই বাবাইকে নিয়ে যাবে নিচে একটু ব্যাডমিন্টন খেলতে। আর এই যে দেখো জিলিপিগুলোও খেয়ে নিচ্ছে, আমিও একটা খাবো, দেখি কেমন হয়েছে। চিনির জিলিপি বেশ ভালোই লাগছে। আর এই যে বন্ধুরা আমাকে অবস্থা দেখো, আমি এখন স্নান করব, মাথা ভর্তি ধুলো, এগুলো সব পরিষ্কার করতে হবে। এত এত রাস্তায় ঘুরেছি, মাথার মধ্যে একদম একটা ভার ভার ভাব আছে। বাবাই চলে গেছে খেলতে। আর রান্না বান্না বলতে তো দুপুরে রান্না করে গেছেন, সেহেতু আর খাওয়া হয়নি, তো সেই রান্নাগুলোই গরম করে নিব, ওগুলোই রাতে খাবো। আর এখন স্নান টান করে পুজো দিয়ে নেবো। এখন প্রায় সাড়ে ছটা সাতটা বাজতে চলছে। তো চলো বন্ধুরা আজকে আসি, ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আজকের জন্য টাটা বন্ধুরা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করো, বাই বাই।